এলাকায় অনেকগুলা তরমুজ ক্ষেত দেখতে পাচ্ছি এবং এই যে তরমুজ ক্ষেতগুলো আমরা দেখতে পাচ্ছি, যে দেখেন ছোট ছোট প্রত্যন্ত অঞ্চলের বীজে এখনো ছিঁড়া হয় নাই তরমুজ। এইগুলো আসলে এই চাষিরা ন্যায্য মূল্য পায় না। এই তরমুজগুলো বড় হলে ওরা একটা তরমুজ পঞ্চাশ টাকাও পায় না, অথচ এই তরমুজগুলো বড় হয়ে এক একটা সাত আটশো টাকা দাম। এবং প্রান্তিক চাষিদের আসলে এরকম অসহায় অবস্থা থেকেই যায়, কিন্তু আড়তদাররা মাঝখানে লাখপতি কিংবা কোটিপতি হয়ে যায়। অসংখ্য তরমুজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সবই আল্লাহর নিয়ামত। এই যে মাশাআল্লাহ, এই পুরো ক্ষেত তরমুজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। জুম করে একটু দেখাই। অসংখ্য তরমুজ এভাবে ছড়ায় ছিটে আছে, চারদিকে শুধু তরমুজ আর তরমুজ।
ওই আঙ্গো সারঙ্গের জামাই রে
হ্যাঁ ঠিক আছে। বাবু রে মাছটা
কি কল হানির কল কে?
আর কি মাছ হয়েছে
আরে দূর, আমরা আমরা বার করে দিই না তো, এই না আপনি চাইতে নেন। এই হিন্দি থোড়ে এই অংশ না
না, এন্দি তুলা বাদ দেয় বলে আপনার ও ও হিন্দি কোন হিন্দি die ওই হিন্দি এক গা মাছটা এক দিন লইয়া লারেন দেখুন।
মাশাআল্লাহ।
কি তো আমরা
এই কতক্ষণ তুলতেছেন?
এগুলা খাইতে যে
ওই
ফালা দিলেন?
স্বাদ, আমার বাজার মধ্যে এত স্বাদ
হ্যাঁ হ্যাঁ, ফালা দিলেন।
সাড়ে আজকে দিই আরো আছে।
বাজারের মধ্যে যে খাবারগুলা খাবা এটা কেন স্বাদ লাগে না?
পাঙ্গাস
এগুলা একটা সাগর আঙ্গাসের মতো
দেন এখন তোলেন।
এইটা আর আছে
স্বাদ লাগে।
এই তো আরো আছে, এগুলো হচ্ছে মিরকে ঠিক আছে। ভাঙাস না, ছোট ছোট ওগুলো ওই ওই তো নানি এখানে হালাইছিল। মাছ আছে ওখানকার উঠে না দুইটা খাইছে রে আর মারচা
আজকের জন্য হয়ে যাবো।
এক কেজি খাই নেব। দেন এল তুলি দেন। আইসিসি
গ্রামের মানুষরা আসলে একটু ভালোই থাকতে পারে, ভালোই খেতে পারে, শুধু ফ্রেশ জিনিসে। অন্যান্য সুযোগ সুবিধা না পেলেও তারা, আমরা দেখতেছি গ্রাম্যময় জীবন
পেঁপে পেঁপে দেখা,
এবং পেঁপেও আছে।
পেঁপেটা কিনে লই যাবো। কত টাকা বেশ ভালো জিজ্ঞেস করো।
ও ফাঁক না যেটা এটা তুলছেন নি, ও সেটা ফাঁক দিচ্ছে, এটা ফাঁকি গেছে, লাগবে না।